উল্টোরথে ভক্তির জোয়ার বইল পূর্ব মেদিনীপুরের এগরায়। শহরের রাস্তায় নেমে এল এক হাজারেরও বেশি ছোট ছোট রথ। রং বেরঙের সেই রথ টেনেছে কচিকাঁচারা। দর্শক সংখ্যাও কম নয়, কয়েক হাজার। উৎসব ঘিরে তৈরি হয় আনন্দঘন পরিবেশ। উপস্থিত ছিলেন এগরা থানার আইসি অরুণ খাঁ, বিধায়ক তরুণ কুমার মাইতি ও সমাজসেবী যাদব চন্দ্র বর। বক্তব্যে যাদববাবু বলেন, জগন্নাথ মানে নারায়ণ। চৈতন্যদেবের হরে কৃষ্ণ হরে রাম মহামন্ত্রে যে আত্মিক অনুভূতি জাগে, তা জীবনের সব সমস্যাকে দূরে সরিয়ে দেয়। আধ্যাত্মিক চেতনায় ভরপুর এই দিনটি হয়ে উঠল স্মরণীয়।
চার যুগে এখানে কলি যুগে এসেছে।
আমরা বরণ করে নিচ্ছি ট্রাফিক ওসি মাননীয় প্রসেনজিৎ প্রামাণিক মহোদয়কে। সেফ ড্রাইভ সেভ লাইফ, তো সেফ ড্রাইভ সেভ লাইফে তাদের রথ আজকে এসছে, সেই রথ আপনারা পরিদর্শন করছেন, আমাদের মঞ্চের সামনে রয়েছে।
এই কলি যুগের মানুষকে যদি বাঁচতে হয়, প্রথমত ভগবানের চরণে শরণে যেতে হবে,
তো তারা এই যে রথ প্রতিযোগিতা, পৌরপ্রধান আমাদের বিশেষভাবে সহযোগিতা করছেন এবং সেই সঙ্গে ট্রাফিক বিভাগ এবং পুলিশ বিভাগ, এসডিপিও সাহেব থেকে শুরু করে এসডিও এবং আমাদের আইসি এগরা থানা, তারা আমাদের বিশেষভাবে সহযোগিতা করছেন।
এছাড়া উপায় নেই। যার ঘরে বলছিলাম আমি কৃষ্ণ নাম নেই, আপনি দেখবেন নিশ্চয়ই আপনার এই সাংবাদিক জীবনে অভিজ্ঞতা আছে, থাকবে।
আর বিশেষ করে বলবো কাউন্সিলরগণ, তাদের উদ্যোগ উদ্দীপনা রয়েছে, তারা আমাদের সহযোগিতা করছেন।
বড় বড় টাউনে, বড় বড় সিটিতে ভগবানের নাম গান কম হয়,
ব্যবসায়ীবৃন্দ এগরা শহরে তারা আমাদের সহযোগিতা করছেন। স্বর্ণ অলঙ্কার মহল, সেখানে সৌরেন্দ্র কামিল্লা এগরা, তাপস কুমার কামিল্লা এগরা, মা জানকী ফার্নিচার হাউস তারা সহযোগিতা করছেন।
গ্রামে বেশি হয়। সেখানে যে টাউনে হয় না এমন কোনো কথা নয়, কিন্তু শহরতলিকে নিয়ে গ্রামকে নিয়ে শহর।
শ্রী দুর্গা জুয়েলারি হাউস এগরা খড়গপুর বাস স্ট্যান্ডের বিপরীতে তারা আমাদের বিশেষভাবে সহযোগিতা করছেন।
অতএব সমস্ত মানুষকে, সনাতন ধর্মী মানুষকে
আদি মা কালী মিষ্টান্ন ভান্ডার সন্তোষ কুমার মাইতি মহোদয় তিনি আমাদের সহযোগিতা করছেন।
একযোগে ভগবানের নাম করো, দেখবেন
সেই সঙ্গে অম্বরীশ জানা।
সুখ আসতে বাধ্য।